বন্যা দুর্গতদের পাশে প্রাথমিক শিক্ষকরা। উত্তরবঙ্গের ধূপগুড়ি ব্লকের জলঢাকা নদী সংলগ্ন গধেয়ারকুঠি এলাকায় সাম্প্রতিক বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। পাহাড়ে লাগাতার প্রবল বর্ষণের জেরে জলঢাকা নদীতে হঠাৎ জলস্ফীতি দেখা দিলে মুহূর্তের মধ্যে বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়ে পড়ে। প্রবল জলের তোড়ে ভেসে গেছে বহু ঘরবাড়ি, ভেঙে পড়েছে রাস্তাঘাট ও যোগাযোগ ব্যবস্থা। বহু মানুষ আশ্রয় নিয়েছেন ত্রাণ শিবিরে কিংবা নদীর ধারে উঁচু জায়গায়। যদিও এখন জলস্তর কিছুটা নেমেছে, কিন্তু অধিকাংশ দুর্গত পরিবারের ঘরবাড়ি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাওয়ায় নদীর বাঁধই হয়ে উঠেছে তাদের অস্থায়ী আশ্রয়স্থল। দুর্যোগের পরে এক কঠিন জীবন সংগ্রামের মুখোমুখি এই অসহায় মানুষজনের পাশে দাঁড়িয়েছে All Bengal Primary Teachers Association. মানবিকতার বার্তা নিয়ে সংগঠনের পক্ষ থেকে শুরু হয়েছে ত্রাণ কার্যক্রম। শনিবার এবিপিটিএর সদস্যরা ধূপগুড়ি ব্লকের গধেয়ারকুঠি পঞ্চায়েতের হোগলাপাতা এলাকায় প্রায় 130টি এবং ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের চারের বাড়ি এলাকায় প্রায় 120টি দুর্গত পরিবারের হাতে শুকনো খাবার, দুধ, পানীয় জল, কম্বল, মশার ধূপকাঠি সহ একাধিক প্রয়োজনীয় সামগ্রী তুলে দেন। জেলা সম্পাদক বিপ্লব ঝা জানান, এই ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ে দুর্গত মানুষদের পাশে দাঁড়ানো এখন সময়ের দাবি। শিক্ষক সমাজের পক্ষ থেকে আমরা আজ থেকে এই উদ্যোগ শুরু করেছি এবং পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত ধারাবাহিকভাবে দুর্গতদের পাশে থাকব।
আমরা নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি এবিপিটিএ জলপাইগুড়ি জেলা কমিটির নেতৃত্বে এবং ধূপগুড়ি জোনাল কমিটির পূর্ণ সহযোগিতায় আজকে বগরিবাড়ির হোগলারটারি গ্রামে আমরা এখানে এসেছি আমরা ত্রাণ বিলি বন্টন করার জন্য। যে পরিমাণ বন্যায়, 5 তারিখের যে বন্যা, সেই বন্যায় যে পরিমাণ ক্ষতি হয়েছে এখানে, সেটা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। শ্মশানে পরিণত হয়েছে এই গ্রামটা। বাড়ি ঘর সব ধ্বংস হয়ে গেছে, গাছপালা নষ্ট হয়ে গেছে, বাড়িগুলো বসে গেছে, ধসে গেছে। এরকম একটা দুর্বিষহ যন্ত্রণার মধ্যে তারা দিন কাটাচ্ছেন। আমরা শিক্ষকরা, গোটা রাজ্যের শিক্ষকরা, বিভিন্ন জেলার শিক্ষকরা, আমাদের জেলার বিভিন্ন সার্কেলের শিক্ষকরা, ধূপগুড়ি ব্লকের বিভিন্ন সার্কেলের শিক্ষকরা সর্বতোভাবে আমরা এই বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য এগিয়ে এসেছি, তাদের সাহায্য সহযোগিতা করার জন্য। আমরা যা সাহায্য করেছি সেটা খুবই সামান্য, যৎ সামান্য, প্রয়োজনের তুলনায় যৎ সামান্য। এবং আমাদের এই সাহায্য হয়তো তাদের খুব সামান্য উপকার হবে।